চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে অনুপ্রবেশ নিয়ে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। শনিবার সকালে উপজেলার কালীগঞ্জ সীমান্তে এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা হঠাৎ তারকাটার বেড়ার পাশে পাঁচশোর অধিক ভারতীয় মানুষকে জড়ো করে। এ সময় তারা Bangladesh এর অভ্যন্তরে ঢুকে পড়লে বাংলাদেশি নাগরিকরা তাদের ধাওয়া করে। পরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় ভারতীয় নাগরিকরা একাধিক ককটেলের বিস্ফোরণ ঘটায় অভিযোগ স্থানীয়দের। সীমান্তে এখনও থেমে থেমে সংঘর্ষ চলছে।
তুমুল উত্তেজনা, বিজেপি বিএসএফ তুমুল উত্তেজনা।